আমির হামজার মতো বড় বীর হতে চাই, খলিফা ওমরের মতো শাসক দেশে চাই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। আমির হামজার মতো বড় বীর হতে চাই, খলিফা ওমরের মতো শাসক দেশে চাই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। রাসুলের নীতি গড়া নেই আর সে শাসন, ওমরের মতো শাসক পাই নাই আর সিংহাসন, পাই নাই আর সিংহাসন। রাসুলের নীতি গড়া নেই আর সে শাসন, ওমরের মতো শাসক পাই নাই আর সিংহাসন, পাই নাই আর সিংহাসন। আবু হানিফা কি আবার আসবে এই দুনিয়ায়, ফুরাত নদীর বইছে ভাটা আর বুঝি জুয়ার নাই, বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। একতা নেই সততা নেই এই জনতার মাঝে, নেতার নিত্য আইন মেনে চলে এই সমাজে, চলে এই সমাজে। একতা নেই সততা নেই এই জনতার মাঝে, নেতার নিত্য আইন মেনে চলে এই সমাজে, চলে এই সমাজে। ইনসাফি আদালতে চাই সুবিচার চাই, জালিমের অন্ধ আইন দেখতে যেন না পাই, বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। খুন রাহা জানি আর থাকবে না এ দেশে, ধনী গরিব নই আলাদা থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে। খুন রাহা জানি আর থাকবে না এ দেশে, ধনী গরিব নই আলাদা থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে। চিনবে সবে নতুন করে মুসলিম সবাই ভাই ভাই, দুঃখ ক্লেশ মোদের থেকে নিবে যে বিদায়, বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। আমির হামজার মতো বড় বীর হতে চাই, খলিফা উমরের মতো শাসক দেশে চাই, যে বাতিলের মতো বাদ দিবে যে উঠাই, কোরআনের বাণী দেশে দিবে যে ছড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।